SHESHER KOBITA SUNDARBAN এবং শেষের কবিতা পাঠকেন্দ্রের পক্ষ থেকে আজ আমরা প্রকাশ করতে চলেছি 2024 সালে National Education Policy BA minor Bengali question paper, অর্থাৎ 2024 সালে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটিতে হয়ে যাওয়া যে পরীক্ষা থার্ড সেমিস্টারের, সেই পরীক্ষার প্রশ্ন আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। আর তোমাদের এখানে যেটি পড়তে হবে মূলত বাংলা শিশু ও কিশোর পাঠ্য সাহিত্য। আর বাংলা শিশু এবং কিশোর পাঠ্য সাহিত্য থেকে তোমাদের নির্ধারিত মান 50। সেখানে এইভাবে তোমাদেরকে বলা হয়েছে, এক দাগে প্রতিটি একক থেকে চারটি করে প্রশ্ন মোট, প্রতিটি একক থেকে একটি করে প্রশ্ন, মোট চারটি প্রশ্নের উত্তর দাও। এবং বলা হচ্ছে সেখানে প্রতিটি প্রশ্নের উত্তর 300 শব্দে হওয়া বাঞ্ছনীয়। সেখানে এমন করে চারটি একক থাকবে। প্রথম একক, সেখানে প্রথম এককে 2024 সালে যে প্রশ্নগুলো পড়েছে, বাংলা শিশু সাহিত্যে অবনীন্দ্রনাথের সৃষ্টিসত্তার অনন্যতার দিকগুলি নির্দেশ করো। অথবা দিয়ে একটা প্রত্যেকটা এককের অথবা দিয়ে প্রশ্ন থাকবে। বাংলা শিশু সাহিত্যের ধারায় সুকুমার রায়ের অভিনব ভূমিকার পরিচয় দাও। একক 2, একদিকে সমাজচিত্রের উদ্ভাস, অন্যদিকে উপকথার আশ্চর্য জগৎ, দুইয়ের সম্মিলনে উপেন্দ্রকিশোরের রায়চৌধুরীর টুনটুনির বই অনন্য, আলোচনা করো। অথবা বোকা জোলা আর শিয়ালের কথা রূপকথার মতোই সুখী পরিসমাপ্তি নিয়ে আমাদের মনে এক ধরনের স্বস্তির জন্ম দেয়, মন্তব্যটির যথার্থতা নির্ণয় করো। একক 3, অবনীন্দ্রনাথ রাজকাহিনী গ্রন্থের প্রতিটি গল্পে কথা দিয়ে ছবি এঁকেছেন, দৃষ্টান্ত সহ আলোচনা করো। অথবা হিন্দুস্তানের ফুল পদ্মিনীর আত্মদানের কাহিনী রাজকাহিনী পদ্মিনী গল্পকে কিভাবে ট্র্যাজেডিক সংবেদনের গাঢ় বর্ণে রঞ্জিত করেছে তার পরিচয় দাও। একক 4, পদিপিসির বর্মি বাক্স বাঙালির ছেলেবেলাকে অনাবিল হাস্যরসে পুষ্ট করেছে। গল্পটি অনুসরণে হাসির উপাদানগুলির উপযোগিতা বিচার করো। অথবা পদিপিসি বর্মি বাক্স উদ্ধারের চমকপ্রদ আকর্ষণীয় কাহিনী লিপিবদ্ধ করো। এবার তোমাদের দুদাগের তোমাদের দুটো প্রশ্ন লিখতে হবে। এখানেও 4টি প্রশ্ন থাকবে, যার প্রতিটি প্রশ্নের মান 5 অর্থাৎ 10। আর সেই প্রশ্ন আলোচনা করার আগে আমরা বলে দিই, আমাদের শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলে আমরা প্রতিটি বিষয়ের সিলেবাস এবং সেই সিলেবাস অনুসারে বিভিন্ন প্রশ্নের আলোচনার ভিডিও এবং সর্বশেষ পরীক্ষার বেশ কিছুদিন আগে আমরা প্রকাশ করে থাকি সাজেশান, যে সাজেশানগুলি খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে ছাত্রছাত্রীদের কাছে এবং ছাত্রছাত্রীরা ভীষণভাবে উপকৃত হয়। তোমরা কমেন্টস বক্সে গেলে সেগুলো তোমরা দেখতে পাবে। আর এইরকম চ্যানেলের সাথে তোমাদের যুক্ত থাকার জন্যে আমরা বারে বারে বলে থাকি, কারণ এই চ্যানেল একমাত্র এডুকেশনের চ্যানেল, এখানে অন্য কোনো এন্টারটেনমেন্টের ব্যবস্থা নেই যার দ্বারা আমরা ভিউজ পেতে পারি, টিআরপি পেতে পারি। এখানে একমাত্র উদ্দেশ্য আমাদের শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের যে সকল পরিবার আছে সেই সকল পরিবারের সাথে আরও নতুন নতুন পরিবার যুক্ত হোক, এইটাই আছে আমাদের মূল উদ্দেশ্য। সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমাদের এই অভিনব প্রয়াস। এছাড়াও যদি তোমরা এই সকল প্রশ্নের নোটস পেতে চাও তাহলে শেষের কবিতা blog.com, সেখানে আমাদের ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে তোমরা ভিজিট করে অত্যাধুনিক নোটস তোমরা পেতে পারো। আর যদি তোমাদের কোনো রকমভাবে অসুবিধা হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি এসে জানাবে, আমরা তার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে সংগ্রহ করে নিতে পারবে। একক 4 আমরা আলোচনা করেছি, এবার দু দাগে আলোচনা করব। দু দাগের কয়ে পড়েছিল 2024 সালে ঠাকুরমার ঝুলি। খ, নরহরি দাস গল্প অনুসরণে ছাগলছানার বুদ্ধিমত্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। গ, আজ হতে তোমার নাম হলো এক লিঙ্গকা দেওয়ান, একথা কে কাকে বলেছেন, বক্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। এই নামকরণের উপলক্ষ কী ছিল? ঘ, আমার মনের ভেতর যে সিংহ গর্জন করছে, কোন প্রসঙ্গে কার এই উক্তি, এই ধরনের উক্তির কারণ নির্দেশ করো। এই ছিল তোমাদের 2024 সালের প্রশ্ন।
এগুলো তোমাদের আগামী পরীক্ষার জন্য ভীষণভাবে কাজে লাগবে। সেই কারণে শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের কাছে তুলে ধরলাম এবং আশা করি তোমাদের কাজে আসবে এবং তোমাদের কাজে আসলে অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর সেই প্রত্যাশা নিয়ে আজ আমরা রাখলাম, আলোচনা করে দিলাম। আর একবার বলে দিই, third semester Bengali minor West Bengal State University as per National Education Policy অনুসারে যে সিলেবাস এর যে প্রশ্নপত্র এবং প্রশ্নপত্র প্যাটার্ন কীভাবে আসবে সেগুলো তোমাদের সামনে তুলে দিলাম। তো আজকে আমরা আসি, আগামী কোনো একটি সকালে হয়তো তোমাদের সাথে এইভাবে আবার দেখা হতে পারে। ধন্যবাদ।